আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা বিম নিয়ে আলোচনা করেছিলাম। তো বিম ছাড়ার পর আমাদের মূলত টার্গেট হচ্ছে ছাদের রড বাইন্ডিং। ছাদের রড বাইন্ডিং করার আগে আমাদের আরেকটা কাজ হচ্ছে আমাদের আমাদের যে প্যানেল রয়েছে, পুরো স্ল্যাবের যে প্যানেল, তো প্রত্যেকটা প্যানেলে আমাদের শিট বিছানো হচ্ছে। তো আমরা আমাদের শিটের যে জয়েন্ট, আমরা একটা শিটের সাথে আরেকটা জয়েন্ট আমরা মিল রেখে শিটগুলো বিছানো হচ্ছে। যেখানে দেখা যাচ্ছে একটা শিটের সাথে আরেকটা জয়েন্ট যেমন মিল রয়েছে, প্রত্যেকটি জয়েন্ট আমরা এখানে মিল রেখেছি। আর এদিকে আমাদের ক্যান্টিলিভার যে পোর্শন রয়েছে, ক্যান্টিলিভার স্ল্যাব, সেই স্ল্যাবটারও আমরা আমাদের জয়েন্ট, শাটারের জয়েন্ট একটার সাথে আরেকটা জয়েন্ট আমাদের মিল রয়েছে। পাশাপাশি আমরা আমাদের ক্যান্টিলিভার স্ল্যাবের যে থিকনেস, ঢালাই থিকনেস, তো ঢালাই থিকনেস অনুসারে আমরা এদিকে সাইড শাটার লাগাচ্ছি প্লাইউড দিয়ে। আমাদের এখানে ঢালাই হবে ছয় ইঞ্চি কাস্টিং, তো সাইড শাটার এটা ছয় ইঞ্চি করা আছে। আর এদিকে আমাদের এখানে সাইড শাটারগুলো রেডি করা হচ্ছে। আর নিচতলায় ঢালাই করা ছিল, সে এখান থেকে খুলে উপরে আনা হয়েছে, তো তারা এটা পরিষ্কার করতেছে, পরিষ্কার করে ওইখানে লাগাই দিবে। পাশাপাশি আমাদের লেফট এবং রাইট সাইডে যে ক্যান্টিলিভার স্ল্যাব হয়েছে আঠারো ইঞ্চি, আমাদের অলরেডি লেফট সাইডের আমাদের ক্যান্টিলিভার স্ল্যাবের রড বাঁধা হয়েছে। এদিকে লেফট সাইডে পুরো প্যানেলে আমরা রডটা বেঁধে ফেলছি, বিমের সাথে সম্পর্কিত বিম বটম স্ল্যাব। আমাদের লেফট সাইডের ক্যান্টিলিভার স্ল্যাবের সাথে ফ্রন্ট সাইডের ক্যান্টিলিভার স্ল্যাব, এখানে একটা কর্নারে রাউন্ড রয়েছে, রাউন্ড শেপ, সেই রাউন্ড শেপের শাটার এখানে লাগানো হচ্ছে আমাদের স্টিল বোর্ড দিয়ে। তো আরও একটি বিষয় আমি জানিয়ে রাখি, শীট বিছানোর পর আমাদের শীটগুলো পরিষ্কার করা হচ্ছে। এখানে আমার মিস্ত্রি সাহেব, মিস্ত্রি ভাই, সে মেশিনের মাধ্যমে শীটটা পরিষ্কার করতেছে বসে বসে। এভাবে আমাদের প্রত্যেকটা শীট, প্রত্যেকটা প্যানেলের শীটগুলো সে পরিষ্কার করবে। তারপরে আমাদের শীটের জয়েন্ট হয়েছে, এর জয়েন্ট দিয়ে আমরা আমাদের এখানে যে মাস্কিং টেপ পাওয়া যায় এক ধরনের, সেই টেপটা লাগিয়ে দেবো একদম বরাবর সোজা করে, তাহলে আমাদের জয়েন্টটা দেখতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম।